11,000 টাকা, 11,000 টাকা,
11,000 টাকায় Realme 8।
এটা তোমার ছোট চ্যানেল, কমাই দিলে চ্যানেলটা বড় হবে।
আমার ছোট চ্যানেল, হ্যাঁ, কত দিবেন বলেন?
হ্যাঁ, কমাই দিলে চ্যানেল।
দেখেন Aquos 06 8/128 in display fingerprint সহ অনলি 12,000 টাকা।
12,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 17 পিস।
আচ্ছা অ্যারোস F52 8/128 only কিন্তু 15,500 টাকায় পেয়ে যাবেন।
15,000। ওয়ান প্লাস 8 জিবি 256 জিবি, ঠিক আছে, 6 GB 128 GB dual SIM.
1 FE down
S21 plus official device, S20, sorry S20 12 GB 27,000, note ঠিক আছে, আরো 500 কম।
official S20। আচ্ছা দেখেন S20 1000। uncle আরো 500 কম, আরো 500 কম আঙ্কেল, 26,000।
আর A54 dual SIM, ঠিক আছে, 3 কত পিস আছে আসলে আমার 34 128 যান 13,500 আজকে 6,000, 6,000 টাকা, 5000 mAh battery, ঠিক আছে, 888 গেমিং প্রসেসর, 8 জিবি, ঠিক আছে।
A54 50 A53 34 6/128 ক্যামেরা কাটা। হ্যাঁ ছোট চ্যানেল আমার। 13,000 আসছে, 13,000 6,000 6,000 জিবি 256 জিবি 5000 এমএএইচ ব্যাটারি। আচ্ছা 12 জিবি 128 জিবি থাকবে কত আজকে?
জি জি,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block C shop GSM plus. আর GSM plus মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এক কথায় ফোনের গোডাউন বলতে পারেন। আর প্রত্যেকটা ফোন আছে ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে আমাদের প্রাণপ্রিয় জহির কাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কাকার পর ভাই, কাকা এবং ভাইও নাকি?
আমি তো সব সময় ভালো আছি।
যাই হোক কাকা ভাই, এখন প্রাইসগুলো কেমন থাকবে বলেন?
আমার বয়সে যারা ভাই আর আমার চেয়ে বয়সে যারা ছোট তারা হলো ভাইয়ের বেটা কাকা।
হ্যাঁ তাদের কাকা, আচ্ছা ভাইও এবং কাকাও, যাই হোক দুইটা নামে পরিচিত।
হ্যাঁ,
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে প্রতিটি ফোনে?
ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিতে হবে, কারণ সবারই কষ্টের টাকা। আগে পার্টি আমাকে ওয়ারেন্টি গ্যারান্টি দেয়, ঠিক আছে, তারপরে আমরা কাস্টমারের ওয়ারেন্টি গ্যারান্টি দেই।
ইনশাল্লাহ।
সবার কষ্টের টাকা 7 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি,
আর যারা কুরিয়ারে নেবে তাদের 10 দিন করে দেন,
10 দিন করে দেবো, করে দেইয়ে শুনিয়ে নিতে পারবেন প্রোডাক্টটা।
কুরিয়ারে খুলে দেখে চেক করতে পারবে
যেটা যে প্রোডাক্টটা অর্ডার করছেন এটা দেইয়ে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন, সমস্যা নাই, কারণ আমাকে সাহস আছে।
ইনশাল্লাহ। শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
শপের অ্যাড্রেস হলো Dhaka Jamuna Future Park, level 4, block C, shop number 10B, GSM plus. সামনে নোকিয়া শোরুম আছে, কারণ বড় মার্কেট তো চেনা যায় না, আমাকে তো ছোট দোকান, ঠিক আছে। নোকিয়া শোরুম আছে পাশে, আমাকে হলো জিএসএম। রহমান রহিম, শুরু করলাম মটোরোলা দিয়ে।
মটোরোলা আঙ্কেল প্রাইসগুলো তো ভালো থাকবে তাই না?
হ্যাঁ, 12 জিবি, 12 GB 256 GB, 5000 mAh battery, ঠিক আছে, 108 মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে, সাগরের ঢেউ খেলে, বিশ্বের সবচেয়ে বড় কার্ড
5000 mAh ব্যাটারি। আচ্ছা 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 থাকবে কত আজকে? দিবেন কত আজকে?
দিয়ে দেবো। এগুলো 28,000 বেশি, যেহেতু তোমার ছোট চ্যানেল কমাই দিলি চ্যানেলটা বড় হবে।
আমার ছোট চ্যানেল, হ্যাঁ কত দিবেন বলেন?
হ্যাঁ, কমাই দিলি চ্যানেলটা যেহেতু বড় হবে, 1000 ডিসকাউন্ট বিসমিল্লাহ শুরুতে, মাত্র 27,000 টাকা।
হ্যাঁ 27,000, 27,000 টাকায় Motorola S Plus 12 GB 256 GB offer price, colour আছে, কোয়ান্টিটি আছে।
Motorola, জি জি, 27,000 offer price, অভাব নেই কালার।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে Samsung international brand S21 Ultra, 12 GB 128 GB ই সিম, 5000 mAh battery, ঠিক আছে?
থাকবে কত আজকে?
এটা দিয়ে দেবো আজকে 43,000, 43,000 না, 42,500, আজকে 42,500 One ultra.
43,000, 42,500 S21 Ultra। আচ্ছা এরপর হ্যাঁ
তারপর আছে S20 Ultra, এই মাল আসলে নাই, 6 মাস ধরে চলো না, পার্টি দাম বাড়াইছে, তারপরে আমি কমাই রাখবো মাত্র 34,000 টাকা।
S21 Ultra। আচ্ছা 12 128। আচ্ছা দিবেন কত আজকে? ভালো প্রাইস আঙ্কেল।
হ্যাঁ, 12 প্রাইস 34,000 টাকা।
আচ্ছা আমি কিন্তু আঙ্কেলও ডাকি, ভাইও ডাকি, ঠিক আছে, যার যেটা মন চায় রাখতে পারবেন।
তারপরে S21 Plus 8 GB 256 GB, 4500 mAh battery, 888 gaming প্রসেসরের ফোন, থাকবে আজকে 34,000 টাকা, 34,000 টাকা, ঠিক আছে?
থাকবে কত আজকে? 34,000, বেস্ট প্রাইস, জিতবে কাস্টমার।
আরো 500 কম, যাও 33,500, 8 256, S21 Plus।
34,000, 33,500, 8 256। আচ্ছা আচ্ছা, প্রাইসগুলো কেমন হতেছে Comment করবেন। আচ্ছা এরপরে
তারপরে S21 FE, ঠিক আছে, 6 GB 128 GB dual SIM physically.
S21 FE dual SIM.
এটি আমাকে এক্সচেঞ্জের ফোন তো একটু কমাই দেবো, মাত্র 29,000 টাকা।
আচ্ছা থাকবে কত আজকে? কত দিবেন আজকে? 29,000,
29 না, আরো 500 কম, 28,500 যান।
28,500 S21 FE।
হ্যাঁ, ওয়ান এফি 28,500, সেরা রেট
আজকে মার্কেটে সেরা রেট পাচ্ছেন কিন্তু S21 FE তে অনলি 28,500 টাকায় S21 FE, বাংলার চাহিদা সম্পূর্ণ ডিভাইস।
ডিভাইস, ডিসপ্লে খুললে মন ভরে যায়।
আচ্ছা এরপরে আচ্ছা S21, আচ্ছা আচ্ছা
S21 8 GB 256 GB, 8 GB 256 GB দিয়ে দেবো 30,000 টাকা, আর 8 128 দিয়ে দেবো 28,500, সেরা রেট, সেরা রেট।
30,000, সেরা রেট, সেরা রেট থাকবে কিন্তু। এরপরে
তারপরে আছে S20 Plus, না S20, sorry S20, 12 GB RAM, 128 GB phone memory, 4000 mAh battery, flagship phone, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র 23,500 টাকা।
S20 plus, S20, আচ্ছা দেখেন S20 12 128 থাকবে কত আজকে? ফ্ল্যাগশিপ ফোন মাত্র 23,500, 23,000।
23,500 না, 23,000 আজকে, যেহেতু ছোট চ্যানেল বলছো, ঠিক আছে, যাতে বড় মানুষ লাইক শেয়ার করে বড় করতে পারে চ্যানেলটা।
হ্যাঁ এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দিয়ে দেবো নোট 10, 12 জিবি 256 জিবি, ঠিক আছে।
নোট 10 12 জিবি 256 জিবি। হ্যাঁ
এসপেনে কাজ না করলে আপনার নেওয়ার দরকার নাই, ঠিক আছে, লেহালি করতে পারবেন, লেহালি এই যে দেন লেহালি, এটি দিয়ে দেবো 27,000 টাকা, 27,000 নোট 10, ঠিক আছে, আরো 500 কম, আবার 26,500, 26,500।
কত দিবেন আজকে? থাকবে কত আজকে? 27,000। আঙ্কেল আরো 500 কম, আরো 500 কম আঙ্কেল, 26,000 আজকে, 26,000 আজকে। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আছে S10, আসলে 3.5 বছর ধরে বেচতেছি, মানে চাহিদা শেষ হয় না।
S10, S10 8 128 থাকবে কত আজকে?
S10 8 GB 128 GB in display finger দিয়ে দেবো মাত্র 20,000 টাকা।
only কত? 19,500 আঙ্কেল, 19,500 আজকে।
আচ্ছা 19,500 যান, S10 19,500 যান।
আজকে সবাই কিনতে পারবে মোবাইল।
তারপরে A54 dual SIM, ঠিক আছে, একদম নতুন মডেল, 6 128, 128 দিয়ে দেবো 29,000 টাকা।
A54 8 128, 6 128। আচ্ছা, কত থাকবে আজকে? 29,000,
29 না, আজকে 500 কম।
আরো 1,000 কম, 28,000।
আচ্ছা 28,000 দাও, 28,000
28,000 আজকে। যাদের 27-28 হাজার টাকা বাজেট, তারা কিন্তু কিনলেই জিতবেন। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
কিনলেই জিতবো। তারপরে আছে 53, কত পিস আছে আসলে আমার সবে বই আপনি একটা থেকে একটা দিয়ে বাইছে নিতে পারবেন।
A53 বাইয়া নিতে পারবেন। হ্যাঁ, কয় পিস লাগবে আপনার?
কত পিস আছে দেন, ঠিক আছে, কয় পিস লাগবে? 1-2 পিস মাল রাই না, কারণ 1-2 পিস মাল রাখলে কাস্টমারের মনের ভিতর খুঁতখুঁতি চাই, ঠিক আছে।
লাসা থাকবে, বাইসে নিবেন, ঠিক আছে? আঙ্কেল লাইসা দিবেন, বাইসে নিবেন নাকি?
হ্যাঁ, লাইসে লাইসে বাইসে বাইসে যেটা ফেরে সেটি নেবেন।
হ্যাঁ, আচ্ছা, এরপরে এটা রেট
দিয়ে দেবো মাত্র 25,000 টাকা, 25,000 টাকা কিনলে অবশ্যই জিতবো।
25,000, কিনলেই জিতবো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে
নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে A52s
A52s 6/128,
6/128 dual সিম, দিয়ে দেবো মাত্র 23,000 টাকা।
23,000।
23,000 না, 1,000 ডিসকাউন্ট, যান 22,000।
কত আজকে? 22,000 offer price.
A52s 22,000, যান আরো 500 কম, 21,500, 21,500, 21,000, আচ্ছা 21,000 যাও, 128, 21,000।
চাচার একার অফারে কাঁপিয়ে দিবেন। আরো 500 কম, 21,500, 21,000, 21,000, 6/128। আচ্ছা, এরপরে
তারপরে আছে A34,
Samsung F34 6/128, camera cut out gorgeous.
34 6/128, Camera মানে ফোনটা কত সুন্দর দেখতি, দিয়ে দেবো 18,000।
রেট থাকবে কত আজকে? 18,000,
18,000 না, আরো 1,000 কম, 17,000 যাও, আবার কম, আচ্ছা 16,500 যাও।
17,000, আরো 500 কম, 16,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আছে A90, আসলে স্যামসাং তো ডিসপ্লে রাজা, ইন ডিসপ্লে ফিঙ্গার, 45 mAh battery, 90,000 টাকার ফোন মাত্র দিয়ে দেবো 20,000 টাকা, 20,000 টাকা।
এইটার ডিসপ্লে খুবই ভালো লাগে। মাত্র 20,000, 19,500।
আচ্ছা 19,500 যাও।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে তো এগুলো ইন্ডিয়ান ফোন আমার মনে থাকে না, মুখস্থ থাকে না, ভুল ত্রুটি হলে মন মাফ করে দেন। 8 Reno 8 5G 8/128 দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, 22,000 অবশ্যই জিতবো।
Reno 8 5G, মাত্র কত? মাত্র 22,000, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
তারপরে 7 Pro, Reno 7 Pro 12 GB 256 GB, আজকে কোনো 28 29 হবো না, দিয়ে দেবো মাত্র 27,000 টাকা, 27,000 টাকা pro 256 GB 27,000 টাকা।
7 Pro। আচ্ছা, রেনো 7 Pro 12 GB, কত আছে? মাত্র 27,000। Reno 7 Pro 12 GB 256 GB only 27,000, কিনলেই জিতবো।
যান আরো 500 কমাই দিলাম, জিতে দিলাম
আরো 500 কম, 26,500। আঙ্কেল একা কাপাই দিতেছেন আজকে, একা কাপাই দিচ্ছে কিন্তু আসছে।
26,500, একা একা পাই দিচ্ছি 26,500। এই রেট কোনো জায়গা পাইবেন না, শুধু আঙ্কেলের দোকান।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপরে আছে Reno 3 Pro, physically dual SIM, মানে 1.5 বছর ধরে বেচতেছি, মানে কেউ কইতে পারে না এই ফোনে কোনো চুল পরিমাণ সমস্যা আছে।
এরপর নেক্সট Reno physical dual SIM, কত দিবেন আজকে? কত থাকবে আজকে?
রেনো 3 প্রো দিয়ে দেবো মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে Reno 3A, Reno 3A, Reno 3 দা, Reno 3A, এগুলো 40 পিস হলো, শেষ হয়ে গেছে।
Reno Reno Reno, আচ্ছা Reno 3 6 128 থাকবে কত আজকে?
দিয়ে দেবো মাত্র 16,000 টাকা, 15,000, আচ্ছা 15,000 যাও, 15,000
15,000, 15,000, 15,000 টাকা কিন্তু Reno 3 6 128, in display fingerprint, super AMOLED display.
Display.
আচ্ছা, এরপর
তারপরে আছে A41, display দেখলি মন বেরিয়ে যায়।
A41,
A41 4 GB 64 GB দিয়ে দেবো মাত্র 14,500 টাকা, 14,500 না 13,500।
আচ্ছা 14,500, 13,500, 13,500 আজকে।
আপনার ছোট চ্যানেল বড় করবো লাইক শেয়ার দিয়া, সত্যি যান 13,500 আজকে 13,500, 13,500, 13,500।
ছোট চ্যানেল লাইক শেয়ার করে, হ্যাঁ ছোট চ্যানেল আমার। 13,000 আজকে, 13,000। আমার তো আরো ছোট চ্যানেল, 13,000 আজকে, 13,500। আচ্ছা 13,500। এরপরে
তারপরে আছে ওয়ানপ্লাসের, আসলে কি নাম দিয়েছে মনে থাকে না, Note 10, Note 10 5G 6/128 দিয়ে দেবো মাত্র 14,000, যান 14,000।
OnePlus Nord 10 5G 6 128 কত আজকে? 14,000, 14,000। এরপরে OnePlus 9
OnePlus 9 দিয়ে দেবো মাত্র 24,000, 24,000, 24,000 না 9।
24,000, 22,000 আজকে, 24,000 না 9 না,
এলজি ভেলভেট 2 বছর ধরে চাপা বাড়াচ্ছি, 1-2 পিস সব থাকে, 8 জিবি 128 জিবি,
এ তোমরা 5,000 পিস বেচছেন, এলজি ভেলভেট 5,000 পিস বেচছেন না?
হ্যাঁ 8 জিবি 128 জিবি, সবচেয়ে লম্বা ফোন, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র 20,000 টাকা।
এরপর কত আজকে? কত দিবেন আজকে? 20,000,
20,000 না, আজকের জন্য খালি 19,000 টাকা, 19,000, 8 128, 19,000,
19,000 টাকা এলজি ভেলভেট 8 128, কেমনে সম্ভব?
19,000 টাকা, 8 128।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আছে অপ্পো, কি মডেল এটা?
Oppo 4 64 থাকবে কত আজকে?
A16e, 464 দিয়ে দেবো মাত্র 8,500 টাকা, 8,500 টাকা, 8,000, 8,000, 8,000, যান 8,000।
8,500, ভালো প্রাইস, 8,000। এরপরে
তারপরে আছে ভিভো Y31, 6 GB 128 GB দিয়ে দেবো মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
থাকবে কত আজকে? 12,000, 12,000-এ 6 128। আচ্ছা, এরপরে
তারপরে আছে 6,000 টাকা দামের একটা ফোন, টেকনো, হ্যাঁ 6,000 টাকার ফোন, হ্যাঁ 6,000, 6,000 টাকা, 6,000 টাকা।
6,000-এ আছে, 6,000, এটা 5500 করে দেন, 5500, 6,000, 6,000। আচ্ছা, এরপরে
তারপরে আছে স্বপ্নের মতো, লটারির মতো রিয়েলমি 8 দিয়ে দেবো মাত্র কত?
স্বপ্নের মতো, লটারির মতো রিয়েলমি 8 কত?
11,000 টাকা।
11,000।
সব ওকে আছে, খালি এনে একটু জানে অকার্য, কোনো কাজে লাগে না, এনে একটু কাজ করে না, মাত্র এনে একটু কাজ করে না আর কি মাথায়, মানে মাথায় তো কোনো প্রয়োজন নাই।
কেমন অকার্য, কাজে লাগে না। আচ্ছা, একটু স্ক্র্যাচ আছে না? ও আচ্ছা আচ্ছা, এই টাচ একটু হালকা সোলো কাজ করে না, মাথায় প্রয়োজন নাই।
মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছেন রিয়েলমি 8।
রিয়েলমি 8 সব কিন্তু ওকে না?
হ্যাঁ, 4/128। হ্যাঁ,
আচ্ছা, রিয়েলমি 8 4/128, আজ কিন্তু রিয়েলমি 8 অনলি কত?
11,000 টাকা, 11,000 টাকা,
11,000 টাকায় রিয়েলমি 8 অফার প্রাইস।
11,000 টাকা।
এরপরে
তারপরে আছে রিয়েলমি 21X 4/64, এটি দিয়ে দেবো 8,000 টাকা, 8,000 টাকা।
4/64 থাকবে কত আজকে? অনলি 8,000, 7,000,
7,500 যান, 7,500।
7,500। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
স্বপ্নের মতো 40 পিস ছিল, 1 পিস আছে।
কত এটা?
18,000 16,000 বেচছি, কিন্তু এক পিস বাসা মাল, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
হ্যাঁ, কত এটা? কত? 12,000। আসলে আকোয়াস 06 8/128, কি সমস্যা?
হ্যাঁ, 12,000 টাকা। খালি একটা সমস্যা যে ফিঙ্গারটা কাজ করে না, করে কিন্তু জোর করে দিলে হয়, ঠিক আছে, মাত্র 12,000 টাকা।
আহা, এর একটা কথা শেখা দিয়ে দিলেন, এটা তো আমার শেখা দিয়ে দিলেন, আমি যদি অফার প্রাইস দিতেছেন। আচ্ছা, আকোয়াস 06 8/128 কিনলেই জিতবে।
ভাইজান কিনলে তো লস নাই, এটা জিতবো অবশ্যই।
আচ্ছা দেখেন, আকোয়াস 06 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 12,000 টাকায় আকোয়াস 06 8/128 কিনলেই জিতবে।
12,000 টাকা কিনলে অবশ্যই জিতবে,
আচ্ছা দেখেন, এটা কিন্তু অনেক ভালো একটা রেটের পেয়ে যাচ্ছেন বর্তমানে অফার প্রাইসে।
একটা দাগ স্কেচ নাই।
আচ্ছা, আকোয়াস 06 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস।
অফার প্রাইস F52 এ সর্বোচ্চ কাঠ আর এরকম কি
এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা? F52, অ্যারোস F52, Arrows F52 কত দিবেন আজকে?
এর F52 দিয়ে দেবো মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000, 15,500, 15,500।
15 5 যান। এগুলো তো আসলে আইলি থাকে না, স্টক ক্লোজ।
আচ্ছা, অ্যারোস F52 8/128 only কিন্তু 15,500 টাকায় পেয়ে যাবেন, কিনলেই জিতবে।
15,500 টাকা অবশ্যই জিতবো।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে ভিভো বক্স
বক্স
একটা 6/128, ভিভো Y22s 6/128 দিয়ে দেবো মাত্র 17,000 টাকা।
কত দিবেন আজকে? TS কত? 17,000, আরো 500 কম।
17,000 না, আরো 500 কম যান, আরো 500 কম।
কত আজকে?
তারপরে এদিকে আসেন, লাইকা ফোন দেয়, Leica 1 1 1 মানে কি এক নম্বর, 12 GB 256 GB, 5000 mAh battery, ঠিক আছে, 888 গেমিং প্রসেসর, ঠিক আছে, লম্বা কাট ডিসপ্লে, ঠিক আছে, মটোরোলার স্বাস্থ্য ভাই, মটোরোলার থেকে কম না এটা, ঠিক আছে।
Leica phone, Leica 1। আচ্ছা, এক নম্বর 12 GB 256 GB, 5000 mAh ব্যাটারি। আচ্ছা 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 আচ্ছা, লাইকা 1 12 GB 256 GB Snapdragon 888 processor থাকবে কত আজকে?
থাকবে মাত্র 25,000 দেবো না আজকে, 24,000, মাত্র 24,000, 24,000 লাইকা 1 24,000 অফার প্রাইস, বেচলি 1,000 লাভ হইব।
মাত্র 24,000, 24,000 টাকা না 23,500 আজকে কিনলেই জিতবে।
হ্যাঁ, কিনলি দেখবো।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আছে R6, এটিও 888 gaming processor, 12 GB 128 GB, ঠিক আছে, জি জি, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 21,000 টাকা।
R6 888 gaming. আচ্ছা, 12 জিবি 128 জিবি থাকবে কত আজকে? মাত্র 21,000।
21,000 না, আরো 500 কম আমার তরফ থেকে, আর আপনার তরফ থেকে আরো 500 কম, 20,000, 20,000, 20,000 যান।
কত? 20,000। এইভাবে লাইনে আইছেন 20,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, এরপরে তো আছে Sony, Sony 1 Mark 3 waterproof.
Sony waterproof, waterproof. হ্যাঁ
বড়শিতে যারা মাছ ধরেন, বড়শিতে বাঁধাইয়া পানির ভিতরে এরম এরম দিয়ে চুবাই নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, চুবাইয়া চুবাই নিতে পারবেন। আচ্ছা,
12 জিবি র্যাম, 256 জিবি রোম, দিয়ে দেবো মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা, ছোট চ্যানেল।
যেহেতু তোমার ছোট চ্যানেল, আরো 1,000 কম দিয়ে দিলাম 29,000 টাকা।
হ্যাঁ,
দাও
আচ্ছা, এক্সপিরিয়া 1 Mark 3 তাই না?
1 Mark 3
আচ্ছা, Sony Xperia 1 Mark 3 12 GB 256 GB only 29,000 টাকা।
29,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
1 Mark 2, 1 Mark 2 দিয়ে দেবো আজকে 22,000 টাকা।
1 Mark 2 থাকবে কত আজকে?
এক পিস আছে 22,000 যান, 22,000, 22,000 বেচলেও 500 লস হবে।
22,000 টাকায় 1 Mark 2, 21,000, 21,000, তাই নাকি?
হ্যাঁ, সবসময় কি লাভ করা যায়?
আচ্ছা, আর কি বলবো তাইলে।
মাঝে মাঝে লস করতে হয়।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে সব নিয়ে গেছে, দেখছো 5 Mark 3, 5 Mark 3, ঠিক আছে, 8 জিবি 128 জিবি 888 নিয়ে গেছে, ওই যে নিয়ে গেছে।
সব নিয়ে গেছে। 5 Mark 3, 5 Mark 2 দেই, এটা তো 5 Mark, এটা তো 5 Mark 2। আচ্ছা যাই, 5 Mark 3 price বলে দেন।
প্রাইস দিয়ে দেবো মাত্র 23,000 টাকা, 23,000, 22,500 যান, 22, আচ্ছা 22 যান।
23,000 না, 5 Mark 3 22 করে দেন আজকে। 22, 22, 5 Mark 3 22। আচ্ছা, 5 Mark 3 22, 5 Mark 2 থাকবে কত?
5 Mark 2 দিয়ে দেবো, যেহেতু অনেক আছে, 17,500 টাকা, 17,500 টাকা, 17,500।
17,500। আচ্ছা দেখেন একটু জাগান তো, জাগান, এই যে দেখেন কতগুলো আছে 5 Mark 2 কিনলে।
আর কালারের লেগে আপনার এদিক ওদিক ছোটা লাগবো না।
আচ্ছা, 17,500। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু সব Sony 5 Mark 2 না?
17,500 সব 5 Mark 2।
এটা গোনা দেন তো আঙ্কেল, গোনা দেন তো কয় পিস আছে?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17,
17 পিস।
এক শপে 17 পিস, আরো তিনটে সব আছে,
আচ্ছা, আরো তো তিনটে সব আছে, হ্যাঁ 15 10 পিস 10 পিস করে হলো।
অসুবিধা নাই। লাগে সব মাল এক জায়গায় রাইয়া আপনাকে সামনে দেবো, বাইসে নিয়ে যাবেন।
আচ্ছা, Xperia 5 Mark 3।
10 Mark 3, 10 Mark 3 4500 mAh battery, ঠিক আছে, 6 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 16,000 টাকা।
আচ্ছা, Xperia 10 Mark 3
16,000 না, আজকে 15,000 টাকা দিয়ে দিলাম, 15,000 টাকা,
15,000 টাকা। আচ্ছা, Sony Xperia 10 Mark 3 only 15,000 টাকা।
15,000 টাকা।
আচ্ছা, এরপরে
আর 5-এর তো কোনো তুলনাই হয় না, 6 জিবি 64 জিবি, ঠিক আছে, জ্বরের মতো বেচছি, দিয়ে দেবো মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
কত দিবেন আজকে? মাত্র 13,000। আচ্ছা, 13,000 টাকা। এরপরে
তারপরে আছে 10 Mark 2 4 GB 64 GB. আর আসলে সনির সবচেয়ে কম দামি ফোন, এটিও 40,000 টাকা দাম, এটি দিয়ে দেবো মাত্র 12,000 টাকা।
আচ্ছা দিবেন কত আজকে? মাত্র 12,000।
12,000 না, আরো 500 কম, 11,500, 11,500।
কত আজকে? 11,500। আচ্ছা, এরপরে
তারপরে XZ3 curve display, দুই ধারে কার্ড, 4 জিবি 64 জিবি দিয়ে দেবো মাত্র 13,000 টাকা।
XZ3 কার্ভ ডিসপ্লে। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 13,000।
13,000 না, 12,500, 12,500।
12,000। আচ্ছা, 12,000।
তারপরে আছে যারা ডুয়েল সিমই ভুগছেন, ডুয়েল সিমে যারা ভুগছেন, সিঙ্গেল সিম চালায় মজা পাচ্ছেন না, ঠিক আছে, তাদের জন্য এই যে ফিজিক্যালি ডুয়েল সিমের ফোন নিয়ে এসেছি, সনি 10 প্লাস, ঠিক আছে, 4 জিবি 64 জিবি, দামও একদম পানির দাম দিয়ে দেবো মাত্র 12,500 টাকা।
এরপর এই দেখেন ডুয়েল সিমের ফোন কতগুলো আছে, এই যে দেখেন এতগুলো ফোন আমি হাতে নিতে পারবো না। আচ্ছা পিছলা ফোন, হ্যাঁ হ্যাঁ, কত দিবেন আজকে? আচ্ছা 10 প্লাস, হ্যাঁ কত আজকে?
10 plus physically dual SIM, Sony হাতে রাখলেই মানছি মনে করবো দামি, ঠিক আছে, কিনলে অবশ্যই জিতবো।
12,500 offer price, physical dual SIM, কিনলেই জিতবে। আচ্ছা 12,500 টাকা ফিজিক্যাল ডুয়েল সিম, তাই না?
12,500। জি জি, ফিজিক্যালি ডুয়েল সিম,
আচ্ছা দেখেন সনি এক্সপেরিয়া 10 প্লাস 464 physical dual SIM, colour আছে, কোয়ান্টিটি আছে, অনলি 12,500 টাকা।
colour আছে available, আপনি কোন কালার লাগবে? আর কয় পিস আছে দেন? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 পিস আছে, 15 পিস আছে।
15 পিস আছে না? আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সট আছে F23 packet official phone, 6 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 18,000 টাকা।
F, আচ্ছা আচ্ছা 18,000।
18,000 না, আরো 1,000 কম, 17,000 টাকা।
আচ্ছা এরপরে
তারপরে আছে Oppo F19 Pro 8 GB 128 GB, এটি দিয়ে দেবো মাত্র 18,000 টাকা, বক্স চার্জার সব আছে, 18,000।
18,000 অফার প্রাইস
এই যে দেন, ঠিক আছে, আরো 1,000 কম, 17,000, 17,000 যান।
কত? 17,000। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে Oppo A92, Oppo A92 8 GB 128 GB, এটিও 17,000 যান, 17,000, একদম আনটাচটা ফোন।
Oppo A92 থাকবে কত আজকে? 17,000। আচ্ছা 92 2800 অনলি 17,000। আচ্ছা এরপরে
তারপরে আছে Oppo F21s Pro, box charger সহ আছে, এটি দিয়ে দেবো মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা কই কমাই দেন, 21,000।
22,000 না, 21,000 যান, 21,000।
হ্যাঁ 21,000 ভালো প্রাইস। এরপরে
তারপরে দিয়ে দেবো একটা মাজা ভাঙা ফোন আছে জেড ফ্লিপ 3, ঠিক আছে, হ্যাঁ, জেড ফ্লিপ 3 8 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 33,000 টাকা,
মাজাটা আপনি ভাঙছেন নাই? এই মাজা কি আপনি ভাঙছেন না কোম্পানি ভাঙছে?
কোম্পানি ভাঙছে।
কোম্পানি ভাঙছে না? আচ্ছা এটা একটু কমাই দেবো,
তারপরে 32,500 যান, আচ্ছা 32 যান।
32, 32। আচ্ছা 32,000 টাকা জেড ফ্লিপ 3।
তারপরে A13 দিয়ে দেবো মাত্র 11,000 টাকা, 11,000 টাকা, কিনলে অবশ্যই জিতবো।
আচ্ছা এরপরে মাত্র 11,000, কিনলেই জিতবে। আচ্ছা এরপরে
S21 plus 8 GB 128 GB দিয়ে দেবো 38,000 টাকা, প্যাকেট সহ।
S21 plus 38,000। আচ্ছা এরপরে
তারপরে আছে Reno 4 Pro 12 GB 256 GB intact box দিয়ে দেবো মাত্র 32 না, আজকে 31 দেবো, 31, 12 জিবি ইনটেক ফোন, জেতার কি আছে না জেতার কি আছে, এর ভিতরে কোনো ই নাই।
থাকবে কত আজকে? 31, জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে S22 দিয়ে দেবো মাত্র 50,000 টাকা, প্যাকেট, Intact packet.
এরপরে 50,000। এরপরে S21
S21, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র 38,000 টাকা, 38,000।
38,000 টাকা। পরে
তারপরে দিয়ে দেবো S23 এটি দিয়ে দেবো 60,000 টাকা যান।
কমাই দেন, একটু কমাই দেন, এটা কমাই দেন।
হ্যাঁ ঠিক আছে, আরো 2,000 কম, 58 যান।
58, আচ্ছা 57 দিয়ে দেন আজকে, 57।
আচ্ছা 57 যান।
এরপরে
তারপরে একটা বাল মোটা আছে, এটি দিয়ে দেবো মাত্র 11,000 টাকা, 10,500 যান, 10,000 যান, 10,000,
কি আর 11,000, এটা বালমুডা। হ্যাঁ 10,000, 10,000, 10,000 বালমুডা। লাখ টাকার ফোন আজকে অনলি 10,000।
10,000, 10,000, 6/128।
লাখ টাকার ফোন আজকে কত? 6/128, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, গেম খেলবেন উরু দুরু।
স্ন্যাপড্রাগন বেরেন ও রুদ্র, সেলফি তুলবেন, সাদা ছবি উঠবো।
এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, সাদা কাদা। এরপরে কম্প্যাক্ট 2, 8,000 টাকা, সনির ওয়াটার প্রুফ ফোন অনলি 8,000।
কম্পার্ট 2 এটি দিয়ে দিলাম মাত্র 8,000 টাকা, 8,000 টাকা, 8,000 টাকা।
আচ্ছা এরপরে
এরপরে আছে official device, Official এটা খোলা আছে দেখাই, ও এই যে দেন S21 plus official device, এই যে লেখা আছে দেন আনলক, এটি দিয়ে দেবো মাত্র 44,000 টাকা দেন, 44।
official device. আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? ফোনের godown, অফিসিয়াল ডিভাইস লেখা আছে। কত দিবেন আজকে বলেন? 44,000। কি এটা, কি mobile?
S21 plus official device, খালি সিম চেক করছি, কারণ বাইরের দেশে সিম লক থাকে, চেক করে খালি আনছি, ঠিক আছে।
S21 plus. আচ্ছা কত থাকবে আজকে? কত দিবেন আজকে?
এটি 44,000 টাকা, 44 না আরো 1,000 ডিসকাউন্ট, 43,000 টাকা,
44,000, 43, 42 আজকে, আজকে 42, 42,000 আজকে।
42,500 যান, 42,500।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নেক্সট আছে এই যে দেন, এই যে S21 FE, এটি দিয়ে দেবো মাত্র 35,000 টাকা, 35,000 বক্স।
আরো আছে S21 FE। আচ্ছা 35,000 বক্স না। আচ্ছা এরপরে ওয়ান আলট্রা, ওয়ান আলট্রা, ওয়ান আলট্রা কত দিবেন বক্স?
ওয়ান আলট্রা দিয়ে দেবো যান 44,000 টাকা, 44,000, 44,000।
44,000। আচ্ছা ওয়ান আলট্রা 44,000 টাকা।
এরপর তো আর নাই না, সব শেষ করে দিয়েছি।
এরপর আর নাই, শেষ করে ফেলছেন সব। আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।